এই চ্যানেল থেকে এই প্রথম অশ্বিনী নক্ষত্র নিয়ে ভিডিও দিচ্ছি। অশ্বিনী নক্ষত্রের ফেব্রুয়ারি মাসের রাশিফল কেমন হবে তা নিয়ে ভিডিও থাকছে। আসলে জন্ম সময়ে যাদের রবি, চন্দ্র বা লগ্ন এই ১ নম্বর নক্ষত্রে আছে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে আছে, তাদের সাথে আমার এই কথায় অনেক মিল পাবেন আপনারা। মেষ রাশির অধিপতি মঙ্গল, এই অধিপতি মঙ্গল ৩ নম্বর ঘরে আছে, প্রচেষ্টার ঘরে আছে, বৃহস্পতির নক্ষত্রে আছে, এটা খুবই ভালো। অন্যদিকে অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু, সে আছে ৬ নম্বর ঘরে, পঞ্চমপতি রবির নক্ষত্রে, সংগ্রাম সংঘর্ষের ঘরে আছে। তো অশ্বিনী নক্ষত্রের এই যে দুটো গ্রহ, সেই দুটো গ্রহকে কিন্তু দেখলাম যে একটা প্রচেষ্টার ঘরে, একটা সংগ্রাম সংঘর্ষের ঘরে। তার মানে বোঝাই যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা অনেক বেশি পরিশ্রম করবে, সংগ্রাম সংঘর্ষ করবে, প্রচেষ্টা বল অনেক বেশি দেখানোর চেষ্টা করবে। এখন কথা হলো, অশ্বিনী নক্ষত্রের রাজযোগকারী গ্রহ কে? এখানে অশ্বিনী নক্ষত্রের বিশেষ কোনো রাজযোগকারী গ্রহকে আইডেন্টিফাই করা যায় না। তারপরেও রবি এবং চন্দ্রই হচ্ছে অশ্বিনী নক্ষত্রের রাজযোগকারী গ্রহ, এইটাই আমি মনে করি। কারণ চন্দ্র চতুর্থপতি এবং রবি পঞ্চমপতি, কিন্তু চতুর্থপতি চন্দ্র রাজযোগকারী গ্রহ হলেও যেহেতু সে অতি দ্রুত গমন করে এবং অতি দ্রুত ঘর পরিবর্তন করে, এজন্য রাজযোগকারী গ্রহ সে হলেও তার ফল কিন্তু এক এক সময় এক এক রকম। কারণ তাকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটা ঘরের উপর দিয়েও যেতে হয়, বিভিন্ন নক্ষত্রের উপর দিয়ে তাকে যেতে হয়। তার কারণে আমি চন্দ্রকে রাজযোগকারী গ্রহ না ধরে রবিকে রাজযোগকারী গ্রহ ধরব। এখন রবি রাজযোগকারী গ্রহ হিসেবে আছে কোথায়? রবি মাসের ১৩ তারিখ থেকে একাদশ ঘরে চলে যাবে, কিন্তু মাসের যে প্রথম ১৩ দিন অর্থাৎ ১ থেকে ১৩ তারিখ, এই সময় কিন্তু রবিকে মকরে দেখতে পাওয়া যাবে। এই সময়ে রবি মকরে থাকলে, যেহেতু অশ্বিনী নক্ষত্রের দশম ঘর হচ্ছে মকর, তো সেখানে কর্মঘরে রবি থাকার কারণে রবি কিন্তু রাজযোগকারী গ্রহ অর্থাৎ পঞ্চমপতি। সুতরাং অশ্বিনী নক্ষত্রের মাসের যে প্রথম অর্ধেক, এই সময় কিন্তু অনেক ভালো ফল দিতে পারবে রবি। কিন্তু পরের যে মাসের যে পরের দিনগুলো, সেই সময় রবি চলে যাবে 11 নম্বর ঘরে, সেখানেও রবি ভালো ফল দেওয়ার কথা, যেহেতু রাজযোগকারী গ্রহ, রাজযোগকারী গ্রহ তার কখনো নেগেটিভ ফল দেয় না। কিন্তু প্রবলেম হচ্ছে এই রবি সেই সময়ে একাদশপতি শনির সাথে থাকবে। যেহেতু রবি এবং শনির ভিতরে একটা দ্বন্দ্ব আছে, সেই কারণে এই ফল দেওয়ার সময় কিছুটা বাধা বিঘ্ন অবশ্যই উৎপন্ন হবে। এবং আরেকটা কথা হচ্ছে, এই যে বুধ গ্রহটা সবসময় মধ্যস্থতা করে থাকে। এখন বুধ মধ্যস্থতাকারী গ্রহ হিসেবে এই সময়ে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন করবে? কারণ মেষের অধিপতি মঙ্গল, সে আছে মিথুনে, যেটা বুধের ঘর। আবার অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু, সে আছে কন্যাতে, সেটাও বুধের ঘর। সেই ক্ষেত্রে বুধের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। বুধ কিন্তু রবি এবং শনি এর মাঝখানে অবস্থান করবে। যদিও আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনে বুধকে মিনে দেখানো হচ্ছে, এটা হচ্ছে মাসের একেবারে শেষ দিন, অর্থাৎ 28 তারিখের একটা হরোস্কোপ, তারই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাকি দিনগুলো বুধ এই মাসের মাঝামাঝি সময়ের পর থেকে রবির সাথে সাথেই বুধ চলে আসবে তখন কুম্ভে, অর্থাৎ রবি বুধ শনি এক জায়গায় হচ্ছে। সেই ক্ষেত্রে ফলাফলটা কেমন হবে এটা নিশ্চিত করেই বলা যায় যে আপনাদের ফলাফল পজিটিভ হবে, যেহেতু শনি তার নিজের ঘরেই আছে এবং রবি ওখানে বসে তার নিজের ঘরে সিংহতে দৃষ্টি দিতে পারছে, এবং যেহেতু রবি রাজযোগকারী গ্রহ এবং শনি একাদশপতি একাদশেই আছে এবং বুধ মধ্যস্থতাকারী গ্রহ এবং মঙ্গল এবং কেতু বুধের ঘরেই আছে, সুতরাং এর থেকে স্পষ্ট হয়ে যায় যে এখানে সংগ্রাম সংঘর্ষের মধ্য দিয়ে পরিশ্রম করে অশ্বিনী নক্ষত্রের মানুষ ফলাফল অবশ্যই অর্জন করে নিবে। এখন এই পাশে আবার বৃহস্পতিকে দেখা যাচ্ছে লগ্নের একদিকে, লগ্ন বা রাশি যেটাই বলেন, এবং অন্যদিকে শুক্র এবং রাহুকেও দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে ফলাফলটা কেমন হবে? এখানে শুক্র যেহেতু সপ্তমপতি, এই অশ্বিনী নক্ষত্রের সপ্তম ঘর শুক্রের ঘর তুলা, সেই শুক্র কিন্তু তুঙ্গি ঘরে অবস্থান করছে, অর্থাৎ মিনে অবস্থান করছে। এখন শুক্র এবং বৃহস্পতি তারা কিন্তু ঘর বিনিময় করে রেখেছে।
সপ্তমপতি শুক্র বা দ্বিতীয়পতি শুক্র সে বৃহস্পতির সাথে ঘর বিনিময় করেছে, অর্থাৎ দ্বাদশপতি দ্বিতীয় এবং দ্বিতীয়পতি দ্বাদশে এই ব্যবস্থাটা করেছে। তাহলে এখান থেকে আসলে আমরা কি বুঝতে পারলাম? এখানে বুঝতে পারলাম যে এই যে সময়, এই সময়ে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর পরিমাণে ব্যয় করবে, কিন্তু সেই ব্যয় তার সম্পদের কারণ হবে। অর্থাৎ কী ধরনের ব্যয় তাহলে হতে পারে? সেটা ইনভেস্টমেন্ট, অর্থাৎ ব্যয় হলো আপাত দৃষ্টিতে আমি দেখছি এটা একটা আমার ব্যয়, আমার কাছে টাকা নেই, কিন্তু সেই টাকাটা আমি ইনভেস্ট করার কারণে ভবিষ্যতে সেটা থেকে আমি আবার একটা রিটার্ন পাচ্ছি। অথবা আমি পড়াশোনা করার জন্য বিনিয়োগ করলাম, অর্থাৎ আমি বই কিনলাম, বা আমি হচ্ছে কোনো কোচিংয়ে ভর্তি হলাম, বা আমি হচ্ছে কোনো চাকরির জন্য কোনো জায়গা থেকে ধার নিলাম, বা হচ্ছে আমি আমার ঋণ ছিল সেটা পরিশোধ করলাম। অর্থাৎ এই জিনিসগুলো আপাত দৃষ্টিতে ব্যয় মনে হলেও সেটা পরবর্তীতে সুবিধা দিয়ে থাকে। আবার এমনও হতে পারে যে আমি আসবাবপত্র কিনলাম বা এমন কোনো জিনিস কিনলাম যেটা আমাকে পরবর্তীতে সুবিধা দিতে পারে। তো এরকম ব্যয় যা তাকে ব্যয় করালেও আসলে সেটা ভালো। যেমন কেউ বিদেশ যাবে, বিদেশ যাওয়ার জন্য তার দেখা যাচ্ছে 5-7 লাখ টাকা ব্যয় হয়ে গেল, কিন্তু পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে সেই টাকাটা তার উঠে আসবে। আপাত দৃষ্টিতে অনেক বড় ব্যয় মনে হলেও সেই ব্যয়টা কিন্তু পরবর্তীতে তাকে অধিক আয়ের দিকে নিয়ে যেতে পারে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের সময়টা ঠিক এই টাইপের, তাদের প্রচুর ব্যয় হবে, তাদের প্রচুর ঘোরাবে, প্রচুর ঘুরতে হবে, কারণ রাহু 12 নম্বর ঘরে আছে এবং শুক্রের সাথে আছে। যেহেতু সপ্তমপতি শুক্র, সে তো ভ্রমণকারক এবং আছে রাহুর সাথে এবং দ্বাদশে, সুতরাং ব্যয় হবে, বিদেশ গমনের সুযোগ বা সম্ভাবনা যাই বলেন সেটা প্রখর মাত্রায় রয়েছে। এবং যেহেতু দ্বাদশপতির সাথে দ্বিতীয় পতির ঘর বিনিময় হয়েছে, তার মানে সে অবশ্যই ভ্রমণ করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। এবং যেহেতু একাদশপতির ঘরটা গ্রহেই পূর্ণ রয়েছে, অর্থাৎ শনি নিজের ঘরে এবং রাজযোগকারী গ্রহ রবিও একাদশে চলে গেছে, তার মানে তার এই সময় কিছু না কিছু লাভ হবেই হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। ফেব্রুয়ারি মাস অশ্বিনী নক্ষত্রকে কিছু না কিছু লাভ করাবেই করাবে। যে জিনিস লাভই করাক না কেন সেই লাভটা তাকে পরবর্তীতে ইতিবাচক ফলাফল অবশ্যই দেবে। কারণ এই যে গ্রহের অবস্থান, এটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের জন্য আপাত দৃষ্টিতে অনেকেই নেগেটিভ মনে করতে পারে, কিন্তু নেগেটিভ মোটেই না। তবে হ্যাঁ, মঙ্গল এবং কেতু তারা যে ঘরগুলোতে অবস্থান করছে সেই ঘরে অবস্থানজনিত কারণে তাদের পরিশ্রম অনেক হবে, তাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে, এই কথা সত্যি। এখন এই পরিশ্রম করে তারা যদি শেষ পর্যন্ত লেগে থাকতে পারে তাহলে বড় ধরনের সফলতা তাদের অর্জন হবে, কারণ শনি একাদশে আছে, এই জায়গাটা বুঝতে হবে। এবং সামনে এই গ্রহগুলো সবই 12 নম্বর ঘরে গিয়ে পৌঁছাবে। ম্যাক্সিমাম গ্রহ 12 নম্বর ঘরে থাকবে। 12 নম্বর ঘরে সম্ভবত 5 থেকে 6টা গ্রহ একত্র হবে সামনে। সেই ক্ষেত্রে জাতকের বিদেশজনিত বা বিদেশের সাথে সংশ্লিষ্ট এমন কোনো সংযোগ যদি থেকে থাকে, তাহলে সেখান থেকে অশ্বিনী নক্ষত্র বিরাটভাবে লাভবান হতে যাচ্ছে। যারা চাকরির জন্য পড়াশোনা করছেন তারা ভালো করে পড়াশোনা করেন, কারণ আপনারা এই সংযোগের মাধ্যমে ভালো কিছুই অর্জন করে ফেলবেন। মঙ্গল তৃতীয় আছে, এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ একটা জায়গা, কারণ তৃতীয়ের মঙ্গল অনেক প্রচেষ্টা বল দিয়ে থাকে। এদিকে 2 নম্বর ঘরে সম্পদের ঘরে বৃহস্পতি বসে আছে। এখন বৃহস্পতি যে শুধু আপনার দ্বাদশপতি তা কিন্তু না, বৃহস্পতি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ একটা গ্রহ। আপনাদের নবমপতি বৃহস্পতি, সে আপনার সম্পদের ঘরে বসে আছে মানে আপনাকে কিন্তু অনেক কিছুই দিতে পারে। এখন বৃহস্পতি দ্বাদশপতি হিসেবে এখন বেশি বলবান, কারণ হচ্ছে যেহেতু ঘর বিনিময় করেছে দ্বিতীয় পতির সাথে দ্বাদশপতি, সেই কারণে বৃহস্পতি দ্বাদশ হিসেবে বেশি বলবান হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের এই মাসে স্বাস্থ্যগত কোনো সমস্যা থাকছে না, কারণ এই সময় আপনারা অনেক বেশি পরিশ্রম করবেন, যার কারণে আপনাদের স্বাস্থ্যগত সমস্যা নিয়ে ভাবতে হবে না, আপনারা এমনিই দৌড়ের উপর থাকবেন। আপনাদের সম্পদ এমন কাজে ব্যয় হবে, এটা নিয়ে আমি আগেও বলেছি, যেটা আপনাদের জন্য পরবর্তীতে ইতিবাচক রিটার্ন নিয়ে আসবে। সুতরাং এইখানে সমস্যা নেই। আপনাদের পরাক্রম বা প্রচেষ্টা একেবারেই তুঙ্গে থাকবে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। আপনাদের মনের অবস্থা এক এক সময় এক এক রকম হবে, এটা ধরে রাখার চেষ্টা করুন। আমি আপনাদের পরামর্শ দেব, আপনারা দিনের বেলায় লাল রঙের পোশাক ব্যবহার করবেন এবং এক পোশাক একবার ব্যবহার করার পর সেই পোশাকটা দ্বিতীয়বার পরবেন না, সেটা অবশ্যই ধুয়ে ফেলবেন, দেন তারপরে আবার সেটা পরবেন। কিন্তু এক জিনিস সবসময় পরতে পারবেন না, এটা মনে রাখবেন। অর্থাৎ গতদিন যে পোশাক পরেছেন পরের দিন ওই পোশাক যেন না পরা হয়, এটা মেনটেন অবশ্যই করবেন। এরপরে এটা যদি করতে পারেন তাহলে আপনার মানসিক স্থিতি সবসময় একরকম থাকবে। এরপরে বলবো যে আপনার বুদ্ধিবলের কথা। আপনার বুদ্ধি বা প্রতিভা যাই বলেন সেটা অনেক বেশি কি বলা যায় বিশ্লেষণাত্মক হবে আপনার এই ইটা। আপনি নিখুঁতভাবে যে কোনো কিছু করতে চাইবেন, সেটা আপনাকে আরও ভালোর দিকেই নিয়ে যাবে। কিন্তু আপনার এই সময়ে যে কোনো কাজ নিয়ে লেগে থাকতে হবে, কিন্তু এটা বলছি লেগে থাকতে হবে। আপনি যদি চাকরির জন্য পড়াশোনা করেন এবং একটানা লেগে থাকতে পারেন, আপনার সাফল্য নিশ্চিত। কারণ কেতু 6 নম্বর ঘরে আছে, পরিশ্রমের ঘরে, এটা আপনাকে যথেষ্ট পরিশ্রম করাবে কিন্তু ভালো কিছুই দেবে। আর এই সময়ে স্ত্রীর সাথে আপনার শয্যা সুখ এইটা পাওয়ার সম্ভাবনা বেশি আছে, কিন্তু এতে আপনি মনে রাখবেন যে বিপরীত লিঙ্গের কারোর সাথে যেন জড়িয়ে না পড়েন, কারণ এতে পরবর্তীতে দেখা যাবে যে আপনি এইটা নিয়ে আরও সমস্যায় পড়তে পারেন। আপাত দৃষ্টিতে এটা আপনার জন্য ভালো মনে হলেও পরবর্তীতে এটা সমস্যা তৈরি করতে পারে। এছাড়া ভাগ্য, কর্ম, আয়, ব্যয় সব কিছুই মোটামুটি আপনার পক্ষেই আছে। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি ইতিবাচকভাবে সব কিছুকে নিয়ে সামনে এগিয়ে যান। আর সামনের মাসের ফলাফল দেব কি না সেটা নিয়ে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত রাখবো, ধন্যবাদ।